আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। কম দামের মাঝে একটি জমি সন্ধান নিয়ে আসলাম, 10.5 শতাংশ জমি, বাড়ি করার উপযোগী জমিটা। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, কর্ণপুর গ্রামে হলো জমি। আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটি কিন্তু কর্ণপুর বাজার থেকে এই রাস্তাটা চলে গেছে। এদিক দিয়ে একটি রিসোর্ট আছে, রিসোর্টের সামনে দিয়ে চলে গেছে একবারে গোসিঙ্গা। তো আমাদের এই জমিটা কিন্তু শ্রীপুর থানা থেকে এই জমির দূরত্ব হলো 4 কিলোমিটার। আর এই কাঁচা রাস্তাটা দেখতেছেন, এটা হলো 200 ফুট কাঁচা রাস্তা, এর আগে হলো পাকা রাস্তা। তো এই 200 ফিট হলো এই কাঁচা রাস্তা দিয়ে আপনার হাইটে আসতে হবে, এরকম হলো জমি। আর ঢাকা থেকে যদি আসেন সেক্ষেত্রে শ্রীপুর থানায় আপনারা বাসে আসতে পারেন অথবা ট্রেনে আসতে পারেন। 70 কিলোমিটার হলো ঢাকা থেকে, আর ময়মনসিংহ থেকেও 70 কিলোমিটার। আর এই রাস্তাটা হলো 12 ফিটের একটি রাস্তা। এই রাস্তাটা চলে গেছে আপনার বাজার থেকে, কর্ণপুর বাজার থেকে কিন্তু কাছে এই জমিটা, বেশি দূর না। তো এই রাস্তা থেকে এই যে এদিক দিয়ে প্রবেশের একটি রাস্তা আপনারা দেখতেছেন, এটি হলো 8 ফিটের একটি রাস্তা। এই 12 ফিটের রাস্তা থেকে 8 ফিটের রাস্তা দিয়ে আপনাদের জমিতে প্রবেশ করতে হবে। আমি কিন্তু বিস্তারিত ভিডিওতে দেখাবো আপনাদেরকে, ভালোভাবে বোঝার জন্য কিন্তু হয়তো একটু লম্বা হতে পারে ভিডিওটা। তো এটি হলো 12 ফিটের রাস্তা। এই রাস্তা থেকে এই 8 ফিটের রাস্তা দিয়ে জমিতে যাইতে হবে। এটি হলো 8 ফিটের রাস্তা। আর এই রাস্তাটা হলো এই জমির মালিকের জমির উপর দিয়ে কিন্তু দেওয়া হয়েছে এই রাস্তাটা। তো এটা বন্ধ হবে না, এই রাস্তা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই 8 ফিটের রাস্তা হবে 50 ফিট। এই যে পর্যন্ত হলো জমি, এটি হলো আমাদের জমি, উঁচু ভিটা জমি, এখনই বাড়ি করা যাবে, বাড়ি করার জন্য উপযোগী। জমির পাশে কিন্তু বাড়ি আছে এবং এই পাশেও কিন্তু বাড়ি আছে, এই যে মানুষের বাড়ি। তো এই 12 ফিটের রাস্তা দিয়ে আপনারা 8 ফিটের রাস্তা দিয়ে এই জমিতে প্রবেশ করতে হবে। আর পিছনেও কিন্তু এই রাস্তায় ব্যবহার করে, আর ওনাদের কিন্তু খরিদা সম্পত্তি। তো এই খরিদা জমিতে প্রবেশের জন্য কিন্তু এই রাস্তাটা উল্লেখ করা আছে, যাদের কাছে বিক্রি করছে তাদের কাছে উল্লেখ করা আছে। এবং আপনি যখন এই জমি কিনবেন তখন এই জমিতেও কিন্তু এই রাস্তাটা উল্লেখ করা থাকবে, 8 ফিটের একটি রাস্তা।
তো এই জমিটার সীমাটা আমি দেখাই। এটা হলো এই রাস্তাটা পড়ছে জমির দক্ষিণ সাইড দিয়ে গেছে, 8 ফিটের রাস্তা। এবং এই রাস্তা থেকে যদি তাকান সেক্ষেত্রে হলো জমির উত্তরে, রাস্তার উত্তরে হলো আমাদের এই জমিটা। তো এটি হলো জমির প্রথম শুরু। এই যে এই কোটাটা দেখতেছেন, এটা হলো জমির সীমানা। এই যে দেখেন 12 ফিটের রাস্তা থেকে আপনাদের 50 ফিট আসতে হবে 8 ফিটের রাস্তা দিয়ে। এই 8 ফিটের রাস্তা নিয়ে হলো আমাদের এই জমি। এটা লাস্ট সীমানা আমি দেখাই। এই যে এখানে খুঁটা গাড়া আছে। জমিটা স্কোয়ার একটি জমি, 10.5 শতাংশ জমি, টোটালটা স্কোয়ার। এই যে দেখেন, এটা হলো জমির পশ্চিম সীমানা, এই যে খুঁটা গাড়া এবং ওই পাশেও খুঁটি আছে। তো এটি হলো পশ্চিম সীমানা। তো এটি হলো আমাদের এটি হলো জমির পশ্চিম সীমানা। এবং জমির পশ্চিম সীমানা যেই অংশটা আছে এখানে সামান্য একটু নিচু আছে। তো 10.5 শতাংশ জমি এখান থেকে আপনার 5 শতাংশের মতো নিচু হবে আর বাকিটা উঁচু। দেখেন আপনারা, উঁচু জমি যতটুকু, নিচু জমি ততটুকুই। কিন্তু আমি যা বাস্তব আছে সেটাই আমি আপনাদেরকে বলতেছি। তো এই যে এখানেও কিন্তু মানুষের বাড়ি ছিল, ভিটা জমি এটা, এখানে বাড়ি ছিল। তো এটি ছিল পুরান বাড়ি। এই জমিটা থেকে ওনারা এই বাড়িটা ভেঙে ফেলছে, এটা বিক্রি করে দিবে। এবং এই যে পাশে যে বাড়িটা দেখতেছেন এটা কিন্তু ওনাদের জমি। এবং ওনারা যে কয়জন ভাই বোন আছে সবার নামে কিন্তু আলাদা সেপারেট করে দলিল দেওয়া এবং মাপজোপ করে বন্টন করা হয়েছে সম্পত্তি। এখান থেকে 10.5 শতাংশ জমি বিক্রি হবে। তো এটা হলো লাস্ট সীমানা জমির দক্ষিণ পাশে। এখানে কিন্তু খুঁটা গাড়া আছে, আমি এই খুঁটাটা দেখাই। এই যে এটি হলো খুঁটা, দক্ষিণ পাশের খুঁটা, এবং ওইটা হলো পশ্চিম পাশের খুঁটা। তো দক্ষিণ পশ্চিম পাশের খুঁটা এটি, সীমানা হলো এটি। তো 10.5 শতাংশ জমি, জমির মালিক একজন, উনি পত্রিকার সূত্রের মালিক, প্লাস ওনার বাবা দলিল করে দেয়া গেছে যার যারদেরকে। আর ওনার বাবে হলো এই জমিটা কিনছে, কিনা সূত্রে মালিক। তো ওইভাবে কিন্তু পাওনা এই জমিটা। তো 10.5 শতাংশ জমি একত্রে কিন্তু বিক্রি হবে, এই জমিটা ভেঙে বিক্রি হবে না। হ্যাঁ, 10.5 শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। তো খুব সুন্দর কিন্তু এই জমিটা বাড়ি করার জন্য খুবই ভালো মানের একটি জমি, যেহেতু আশপাশে বাড়ি ঘর আছে। তো সেই সুবাদে এই জমিতে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। এই যে দেখেন এই পর্যন্ত হলো সীমানা। তো উঁচু যে জমি আছে এখানে কিন্তু আপনারা এই মুহূর্তে বাড়ি করতে পারবেন, এবং নিচু যে জমিটা আছে এখানে আপনারা সামান্য মাটি কেটে ভরাট করতে হবে। ভরাট করে কিন্তু আপনারা বাড়ি করতে পারবেন। তো এই 10.5 শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 90,000 টাকা, প্রতি শতাংশ জমির মূল্য 90,000 টাকা দাম চাওয়া হয়েছে। 10.5 শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।